নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো নয়ই ফেব্রুয়ারি রবিবার দু হাজার পঁচিশ কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ত্রিপুষ্কর যোগ থাকবে এই দিন, শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি, আদ্রা নক্ষত্র থাকবে, সূর্য মকর রাশিতেই থাকবে, চন্দ্রমা থাকবে মিথুন রাশিতে। বাদবাকি অন্যান্য গ্রহের মধ্যে কোনো পরিবর্তন হবে না, একই স্থানে থাকবে। রাহুকাল শুরু হবে বিকেল সাড়ে চারটে থেকে এবং শেষ হবে সন্ধে ছটায়। মোটামুটি এইরূপ থাকবে এই দিনের গ্রহ নক্ষত্রের স্থিতি। গ্রহের গোচরীয় যা স্থিতি থাকবে সেটাও যথেষ্ট অনুকূল অবস্থাতেই থাকবে। মানসিকগত দিক থেকে যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যাও দূর হবে। মনের মধ্যে একটা ইচ্ছা জাগবে নতুন কিছু করার। ছুটির দিনটা পরিবার পরিজনের সঙ্গে কাটানোয় মন অধিক প্রসন্নতায় ভরপুর থাকবে। যে কাজই করুন না কেন সেই কাজকর্ম থেকেই যথেষ্ট ভালো ফল আসবে। মনের মধ্যে একটা একাগ্রতা ভাব থাকায় কাজকর্মের দিক থেকে মূলত ভালো ফল আসবে। এই দিন যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে সেই সিদ্ধান্ত যথেষ্ট ভালো পরিণাম দিয়ে থাকবে। স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে, স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো সমস্যা থাকবে না। যারা ব্যবসায়ী তারা যদি এই দিন ব্যবসা সংক্রান্ত কোনো ডিল করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। কোথাও যদি কোনো অর্থ আটকে থাকে তাহলে সেই অর্থ ফেরত পেতে পারেন। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তারা সেই দিক থেকে ভালো ফল পাবেন বা পার্টনারশিপে ব্যবসা শুরু করার জন্য সেরকম কোনো প্রস্তাব আসতে পারে। ছোটোখাটো কোনো যাত্রা হয়ে থাকতে পারে, সেটা ধার্মিক ক্ষেত্রে বা পেশাগত জীবনের দিক থেকেও হয়ে থাকতে পারে। যারা সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত তাদের সেই দিকে প্রভাব আরও বাড়বে। ব্যবসার উন্নতির জন্য নতুন কোনো টেকনিক অ্যাপ্লাই করতে পারেন। যারা দোকানদারি করে থাকেন তারা দোকানের উন্নতির জন্য হয়তো নতুনত্ব কোনো পদক্ষেপ নিয়ে থাকতে পারেন। যারা ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তারা ধার্মিক কাজকর্মের প্রতি আরও বেশি ঝোঁক বাড়বে, ঈশ্বরের উপর আস্থা বাড়বে। আর্থিক স্থিতি মোটামুটি ঠিকঠাক থাকবে, কোনো সমস্যা থাকবে না। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও সময়টা ভালো যাবে, অনুকূল পরিণাম মিলবে। সন্তানের কেরিয়ারের উন্নতির জন্য যে প্রচেষ্টা করেছেন সেই প্রচেষ্টায় সফলতা আসায় মন অধিক প্রসন্নতায় ভরপুর থাকবে। তবে জাতিকাদের নিজেদের পারিবারিক জীবন এবং কর্মজীবন দুটোকে ভীষণ ব্যালেন্স করে চলতে হবে। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যা দূর করার জন্য পারিবারিক যে ছোটোখাটো সমস্যা সেগুলোকে ইগনোর করার চেষ্টা করবেন, তবে সেই সমস্যাটাকে গুরুতর হতে দেবেন না। সমস্ত দিক দিয়ে বিচার করে এটুকু বলা যেতে পারে, রবিবার দিন কুম্ভ রাশির লোকেদের মোটামুটি ঠিকঠাক যাবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।